우리가 현재 어떤 환경에 놓여 있느냐가 중요한 것이 아니고 그 환경에 적응하는 우리의 태도가 중요하죠.
আমরা কেমন পরিবেশে আছি সেটা গুরুত্বপূর্ণ নয়, বরং আমরা কীভাবে সেই পরিবেশের সাথে মানিয়ে নিই সেটাই গুরুত্বপূর্ণ।
어떤 사람은 아무리 좋은 환경을 주어도 늘 원망합니다.
কিছু লোকেদের যতই অনুকূল পরিবেশ দেওয়া হোক না কেন, তারা সব সময় বচসা করে। এটা এমন একজন কৃষকের মতো যে ইতিমধ্যেই 99টি জমি চাষ করেছে, তবুও আরও একটি জমির জন্য লোভ করে।
99석 거두들이는 그런 농사꾼이 한 섬지기 어문을 탐내는 이와 같은 그 이치라고 볼 수가 있겠습니다. 그것에 감사할 줄 모르고 만족할 줄 모르니까 자기보다도 훨씬 불행한 처지에 있는 사람들의 그러한 행복까지도 빼앗아버리려고 하는 어리석음을 범하는 많은 사람들을 볼 수 있겠습니다만, 하나님을 믿는 그리스도인들이라고 한다면 하나님의 그 자녀들답게 일시적인 어떤 이 세상 것에 눈을 돌리지 마시고 영원한 것을 내다볼 줄 아는 마음으로 감사하는 생활을 사셔야 되겠습니다.
যেহেতু তারা কৃতজ্ঞ হতে বা সন্তুষ্ট থাকতে জানে না, তাই তাদের অনেকে নিজেদের চেয়ে অনেক কম ভাগ্যবানদের সুখ কেড়ে নেওয়ার এইরূপ মূর্খতাপূর্ণ চেষ্টা করে। কিন্তু এমন খ্রিস্টান হিসাবে যারা ঈশ্বরকে বিশ্বাস করে এবং ঈশ্বরের সন্তান হিসাবে, আমাদের নিজেদের দৃষ্টি এই জগতের ক্ষণস্থায়ী জিনিসের প্রতি রাখা উচিত নয়, বরং কৃতজ্ঞতার জীবন যাপন করা উচিত এবং অনন্ত জিনিসের দিকে দেখা উচিত।
감사로서 제사를 할 수 있는 사람이야말로 이 세상에 하나님의 새 언약의 도를 가장 잘 깨달은 사람이라고 말할 수 있겠죠.
প্রকৃতপক্ষে যারা ধন্যবাদ সহকারে বলিদান করতে পারে, তারাই এই পৃথিবীতে ঈশ্বরের নতুন নিয়মের বাস্তবিক অর্থে বোঝে।
골로새서 3장 15절입니다.
কলসীয় 3 অধ্যায় 15 পদ।
3장 15절의 말씀 보시면
আর খ্রিস্টের শান্তি তোমাদের হৃদয়ে কর্তৃত্ব করুক, তোমরা তো তাহারই নিমিত্ত এক দেহে আহত হইয়াছ, আর কৃতজ্ঞ হও।
그리스도의 평강이 너희 마음을 주장하게 하며 평강을 위하여 너희가 한 몸으로 부르심을 받았나니 또한 너희는 감사하는 자가 되라 했습니다. 성경 말씀 가운데 우리의 어떤 신앙적인 행동을 요구하는 게 많습니다만 골로새서 3장 15절에는 특별히 우리를 감사할 줄 아는 자가 되라 했습니다.
বাইবেলে এমন অনেক পদ আছে যা আমাদের বিশ্বস্ততার সাথে কাজ করার আহ্বান জানায়, কিন্তু কলসীয় 3 অধ্যায় 15 পদে বিশেষভাবে বলা হয়েছে, কৃতজ্ঞ হও।
오늘도 여러분들이 믿음의 생활, 신앙생활을 살아가면서 불평과 또 원망과 또 남을 탓하는 이와 같은 그 생활 속에 사는 사람도 있는가 하면 어떤 불평할 수밖에 없는 그런 여지와 상황이 있음에도 불구하고 감사하는 마음으로서 모든 사물들을 바라보게 되니까 남들은 그런 상황 속에서 너는 화도 안 나느냐, 오히려 더 이런 경우가 있습니다만
এমনকি আজও যখন আপনারা বিশ্বাসের জীবনযাপন করছেন, আপনাদের মধ্যে এমন কিছু লোকেরা আছে যারা অভিযোগ, বচসা এবং অন্যদের দোষারোপ করে জীবনযাপন করে। কিন্তু এমন লোকেরাও আছে যারা সমস্ত কিছুকে প্রতিকূল পরিস্থিতি হিসাবে দেখার পরিবর্তে কৃতজ্ঞতার হৃদয়ের সাথে দেখার সিদ্ধান্ত নেয়। বরং এমন কিছু ঘটনা আছে যেখানে অন্যরা জিজ্ঞাসা করতে পারে যে, এমন পরিস্থিতিতেও কি আপনার রাগ হয় না? আমরা কেবল এই পৃথিবীর ক্ষণস্থায়ী জিনিসের উপরই মনোনিবেশ করি না, বরং অনন্ত ভবিষ্যতের দিকেও তাকিয়ে থাকি।
우리는 일시적인 이 세상 것만 바라보는 우리가 아니고 영원한 미래를 내다보는 사람들이기 때문에 그런 것은 결단코 우리를 괴롭힐 수가 없습니다.
এই জন্য এরকম জিনিস আমাদের বিরক্ত করতে পারে না।
괴로움의 어떤 대상이 될 수 없기 때문에 항상 이런 어떤 여건을 주신 하나님께도 감사를 드리고 저런 여건 속에 우리를 또 이끌어 주신 하나님께도 감사할 줄 아는 그런 우리가 반드시 되셔야 되겠습니다.
যেহেতু আমরা দুঃখভোগের পাত্র হতে পারি না, তাই আমাদের সর্বদা ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত যিনি আমাদের এমন পরিস্থিতি দিয়েছেন এবং এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের পরিচালনা করার জন্য তাঁর প্রতি কৃতজ্ঞ থাকা উচিত।